আলহামদুলিল্লাহ চলে আসলাম হারামের ভিতরে নিচে। এখন তাওয়াফ শুরু করবো ইনশাল্লাহ। আগে জমজম পানি খাইনি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকে ইনশাল্লাহ আমরা করবো। তো এখন রাতের প্রায় সাড়ে বারোটা বাজে। এখন যাইতেছি রুম থেকে এরামের কাপড় পরছি, এখন যাবো আয়শা মসজিদ। ওইখান থেকে দুই রাকাত নামাজ পড়ি, এরপরে আসমু। ডাইরেক্ট হারাম যাওয়ার কথা, কিন্তু হারাম যাবো না, আমার গাড়ি নিয়ে যাইতেছি তো এ কারণে। তো গাড়ি রাখি যাবো মসজিদ আল কাতারি, ওইখানে ওইখানে রাখি, এরপরে ট্যাক্সি দিয়ে যাবো। এখানে আসছি আয়শা মসজিদ, এটা হচ্ছে আয়শা মসজিদ। এখানে দুই রাকাত নামাজ পড়বো। আমি এরাম বাঁধিয়ে এসেছি, অজু করে এসেছি, এখন যাই নামাজ পড়ি, এরপরে হারামে যাবো। আর যারা এরাম বাঁধে নাই তারা ওইদিকে গোসলখানা আছে, ওইখানে গোসলখানা অজুখানা আছে, গোসল করি এরাম বাঁধি, এরপরে তারা হারামে যাইব। মাশাআল্লাহ, আয়শা মসজিদের ভিতরে দেখুন কত সুন্দর, অনেক সুন্দর। তো এখানে দুই রাকাত নামাজ পড়তেছি। গাইস, দুই রাকাত নামাজ পড়া শেষ, এখন যাইতেছি হারামের দিকে। আজকে আয়শা মসজিদের সামনে অনেক জাম, আজকে বৃহস্পতিবার তো এই কারণে প্রচুর জাম রাস্তায়। তো গাড়ি দেখছি এই সাইডে, তো গাড়ি দেখছি দোকানের সামনেই, এখানে পার্কিং করি, এখন চলে যাবো। রাতের একটা চোদ্দ বাজে, এখন যাবো কাতারি মসজিদের সামনে, ওইখানে গাড়ি রাখবো। গাইজ, এটা হচ্ছে মক্কা কাতারি মসজিদ আজিজিয়া। তো এখানে এটা পাশে গাড়ি রাখবো, গাড়ি রাখি এখানে পাঁচ টাকা দিয়ে পা দিয়ে যাবো হারামে। এখানে গাড়ি রাখি দিছি, তো এখন যাবো হারামে। গাইজ, আগে আলবাহা থাকার সময় আমি যাত্রী নিয়ে আসতাম ওমরা করার জন্য, তো তাদের সাথে আমি ওমরা করে নিতাম। তো আলবাহার থেকে আসছি যে এক বছর হয়ে গেছে, প্রায় এক বছর উপরে হয়ে গেছে। এখন এক বছর ধরে মক্কায় আছি আলহামদুলিল্লাহ। লাস্ট ওমরা করছিলাম মনে হয় রমজানে কিংবা রমজানের পরে, তো এখন আজকে আবার যাইতেছি। গাইজ আলহামদুলিল্লাহ অবশেষে চলে আসলাম হারামে। দেখুন চেষ্টা করতেছি নিচে যাবো ইনশাল্লাহ। গাইজ আলহামদুলিল্লাহ চলে আসলাম হারামের ভিতরে নিচে, এখন তাওয়াফ শুরু করবো ইনশাল্লাহ। আগে জমজম পানি খাইনি।
শেষ করলাম, এখন এখন দুই রাকাত নামাজ পড়ব। এহরাম বাঁধার পরে হারামে আসি প্রথম কাজ হচ্ছে সাতবার তাওয়াফ করা। এ সবুজ লাইটটা থেকে তাওয়াফ করার পরে দুই রাকাত নামাজ পড়ে এরপরে সাফা মারওয়া। তো আমার প্রায় শেষ তাওয়াফ, যাইতেছি সাফা মারওয়া।
بقول لك ايه، انت بتوه مني.
তো সাফা মারওয়া সাতবার দৌড়ানি পরে এখন চুল কাটমু। চুল কাটলে ওমরা আলহামদুলিল্লাহ শেষ। পুরা চুল কাটে শেষ করে দিয়েছি, ওমরা শেষ আলহামদুলিল্লাহ। এখন চলে যাবো রুমে। কেটে নিলাম, ক্যাপ লাগালাম।
حي على الفلاح. حي على الفلاح.
الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
নামাজ শেষ, নামাজ শেষ করে এখন যাইতেছি রুমের দিকে। তো ট্যাক্সি দিয়ে যাবো, আগে গাড়ি নিমু, গাড়ি দিয়ে পরে রুমে যাবো। আমি আছি আজিয়াদ, এখন পাঁচ টাকা দিয়ে আবার যাবো মসজিদ আল কাতারি। গাড়ির অভাব নাই, জাহামা লোকজন ফজর নামাজ পড়ে বাইরে হয়েছে, প্রচুর মানুষ। এই চলে আসছি মসজিদ আল কাতারে। জুতা হারাই এলেছি এখন খালি পায়ে গাড়ির কাছে চলে এসেছি, এখন চলে যাবো রুমে ইনশাল্লাহ। গাড়ি চলে আসছি রুমের কাছে। তো দিন হয়ে যাইতেছে, এখন সাড়ে ছয়টা বাজে। আর গাড়ি রাখি এখানে পার্ক করে রাখছি, সামনে হচ্ছে হোটেল, আমার হোটেলে যাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন সবাই। তো এখন ইনশাল্লাহ ঘুম দিব একটা, পরে জুমা নামাজের সময় উঠবো ইনশাল্লাহ।